হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে ভীষণই একটা মজার রেসিপি শেয়ার করছি। ঘরে যদি থাকে চাল আর ডিম, তাহলে এই রেসিপিটা একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে ফেলো। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে। দারুণ টেস্টি একটা রেসিপি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুই কাপ পরিমাণে বাসমতি চাল। তবে চালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চালটাকে দুইবার জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে ফ্রেশ জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। চাইলে তোমরা আরেকটু বেশি সময় রাখতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো ফ্রেশ জল দিয়ে দিলাম। এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। ততক্ষণে বাকি কাজগুলো আমি রেডি করে নেব। তো তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি তিনটে ডিম। ডিমগুলোকে একদম ঢিসুম ঢিসুম করে ফাটিয়ে নিতে হবে। তো দেখো তিনটে ডিমকে একদম ঢিসুম ঢিসুম করে ফাটিয়ে নিয়েছি। তারপরে ডিমের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখো ডিমগুলোকে খুব ভালো মতো করে ফেটিয়ে নিয়েছি। ডিমের এই ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিলাম। আর এদিকে দেখো পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে, চালটাও খুব সুন্দরভাবে ভিজে গেছে। চালের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। আর এদিকে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। এবারে জল ঝরানো চালগুলোকে এই কড়াইতে দিয়ে দিতে হবে। তো এখন এই চালের মধ্যে জলের পরিমাণটা একদম ঠিকঠাক মতো মেপে দিতে হবে। তো এখানে আমি দুই কাপ পরিমাণে বাসমতি চাল নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সাড়ে চার কাপ পরিমাণে জল। তবেই কিন্তু ভাতগুলো খুব সুন্দর ঝরঝরে তৈরি হবে আর খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো সাড়ে চার কাপ পরিমাণে জল আমি দিয়ে দিলাম। এবারে খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, যতটা চাল তার ডবল পরিমাণে দিতে হবে জল, এই কথাটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। তো আমি পরিমাণ মতো জল দিয়ে এবারে ধামা চাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে চালটাকে ফুটতে দেবো। মাঝখানে ঢাকনা খুলে এইভাবে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে এই ভাতের যে ফেনটা আছে ফেনটাকে একটু শুকিয়ে নিতে হবে। তো এদিকে দেখো ভাতের ফেনটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর ভাতটাও কিন্তু সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। ভাতের মধ্যে যখন এরকম অল্প অল্প ফেন থাকবে, এই অল্প অল্প ফেনের মধ্যে ডিমের ব্যাটারটা দিয়ে দিতে হবে। তিনটে ডিম ভেঙে তার মধ্যে স্বাদ মতো লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমের ব্যাটারটা এই সময় দিতে হবে। যখন দেখবে যে ভাতের মধ্যে বেশ একটু অল্প অল্প ফেন আছে, তখন এই ডিমের ব্যাটারটা দিয়ে ভাতের সাথে ডিমের ব্যাটারটাকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে।
তো ডিমের ব্যাটারটাকে খুব ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিয়েছি। এবারে আবারও ধামাচাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে আরও দুই থেকে তিন মিনিট সময় ধরে ভাতটাকে রান্না করে নিতে হবে। মাঝখানে ঢাকনাটা তুলে অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো এখন আমি তোমাদের আরও দুই থেকে তিন মিনিট পরে দেখাচ্ছি ভাতটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম ঝরঝরে তৈরি হয়েছে। যেহেতু এর মধ্যে ডিমের ব্যাটার দিয়ে আছে তাই ভাতগুলো এখন গায়ে গায়ে লেগে আছে, পরে কিন্তু ভাতগুলো একদম ঝরঝরে তৈরি হয়ে যাবে। তো কড়াইটাকে আমি নিচেই নামিয়ে নিলাম। কড়াইটাকে কিন্তু অবশ্যই একটু নিচেই নামিয়ে এইভাবে একটু ঠান্ডা হতে দিতে হবে। তো ভাতটা একটু ঠান্ডা হতে থাক, তাহলে ভাতগুলো আরও বেশি ঝরঝরে হবে। আর এদিকে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আরেকটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। তো তেলটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াই গায়ে লাগিয়ে নিতে হবে। তেলটা এদিকে গরম হতে থাক। আর এদিকে দেখো আমি ছয় থেকে সাত কোয়ার মতো নিয়েছি রসুন। রসুনের খোসাটাকে বেছে রসুনগুলোকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। ঠিক এই রকম করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তারপরে নিয়েছি এক ইঞ্চি মতো আদা, আদাটাকেও একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিলাম। ঠিক এই রকম করে আদাটাকেও কুচিয়ে নিলাম। তারপরে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কার মাঝখান থেকে দুফালি করে একদম ঝাঁকানাকা করে কেটে নিতে হবে। তারপরে এই আদা রসুন কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিতে হবে। তো সমস্ত ঝিরিমিরি করে কুচিয়ে রাখা আদা রসুন কাঁচা লঙ্কাগুলো কড়াইতে দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তো আদা রসুন কাঁচা লঙ্কাগুলো ভাজা হতে থাক। আর এদিকে দেখো আমি নিয়েছি কিছু শীতের সবজি। নিয়েছি দুই চামচ বিনস কুচি, নিয়েছি দুই চামচ গাজর কুচি, আর আমি নিয়েছি দুই চামচ ক্যাপসিকাম কুচি। তারপরে আমি এখানে নিয়েছি দুই চামচ কড়াইশুঁটি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও এখানে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এই সবজিগুলো দিয়ে এই রেসিপিটা এইভাবে রান্না করলে খুব সুন্দর টেস্ট হবে আর ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি হবে। এদিকে দেখো আদা রসুন কাঁচা লঙ্কার মধ্যে খুব সুন্দর একটা সোনালি রং ধরেছে। তো আদা রসুন কাঁচা লঙ্কাটা আরেকটু ভাজা হতে থাক। এদিকে দেখো আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ছুরি দিয়ে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে নিতে হবে। তো দেখো পেঁয়াজটাকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে আদা রসুন কাঁচা লঙ্কার মধ্যেও খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। তো আদা রসুন কাঁচা লঙ্কাটাকে ঠিক এইরকম করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন এই আদা রসুনের খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরোবে তখন এর মধ্যে ঝিরিমিরি পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। তবে এই পেঁয়াজটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই, মাত্র দুই মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে ভাজলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো।
তো সমস্ত কেটে রাখা সবজিগুলোকে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে কড়াইতে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়ে সবজিগুলোকে জাস্ট দুই থেকে তিন মিনিটের জন্য একটু রান্না করে নেব। খুব বেশি যে সবজিগুলোকে একদম ভাজা ভাজা করে রান্না করতে হবে সেরকম কোনো ব্যাপার না, জাস্ট একটু হাফ সেদ্ধ করার মতো সবজিটাকে রান্না করে নেব। তো ওদিকে সবজিটা সেদ্ধ হতে থাক, আর এদিকে দেখো আমি একটা বড় সাইজের টমেটোকে ঠিক এই রকম করে লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। টমেটোটাকে ঠিক এইরকম একটু লম্বা লম্বা স্লাইস করে কেটে নিলে দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। এদিকে দুই থেকে তিন মিনিট হয়ে গেছে, সবজিটাও কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরকম একটু হাফ সেদ্ধ করে সবজিটাকে রান্না করে নিতে হবে। তো সবজিটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে কেটে রাখা টমেটো স্লাইসগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো হাফ চামচের মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আর হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তারপরে খুব ভালো করে সমস্ত কিছুকে সবজির সাথে মিশিয়ে নেব। তো টমেটো স্লাইস, স্বাদ মতো চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নিতে হবে। তো সবজিটাকে ঠিক এই রকম করে একটু আধ ভাজা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। তারপরে ডিম দিয়ে রান্না করা ভাতগুলোকে সবজির মধ্যে দিয়ে দিতে হবে। এক হাতা করে ভাত সবজির মধ্যে দেবো আর ভাতগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। যেহেতু ডিম দিয়ে ভাতগুলো রান্না করা, ভাতগুলো একটার সাথে একটা জড়িয়ে থাকবে, তাই এইভাবে একটু অল্প অল্প করে ভাত নেব আর এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। তারপর একটা খুন্তি দিয়ে খুব ভালো করে সবজির সাথে ভাতগুলোকে এইভাবে মিশিয়ে নিতে হবে। একবারে কিন্তু বেশি ভাত দেবো না, এইভাবে অল্প অল্প করে ভাত দেবো আর সবজির সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, এই রেসিপিটা আমি বাসমতি চাল দিয়ে বানিয়েছি। তোমরা চাইলে কিন্তু ঘরে থাকা চাল, মানে যে চাল দিয়ে আমরা সবসময় ভাত রান্না করি সেই ভাত রান্না চাল দিয়েও বানিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই, খেতে দারুণ টেস্টি হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অল্প অল্প করে ভাত দিয়ে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতেই দেখবে ভাতগুলো একদম ঝরঝরে তৈরি হয়ে যাবে। ঘরে থাকা চাল, ডিম আর শীতের সবজি দিয়ে এই রেসিপিটা একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে ফেলতে পারো। ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। বাড়ির ছোটো থেকে বড় সবাই ভীষণ মজা করে খেয়ে নেবে, বিশেষ করে বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট সময় ধরে ভাতগুলোকে খুব ভালো করে সবজির সাথে ভেজে নিয়েছি। তো দেখো হেলদি আর টেস্টি রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে এর মধ্যে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর আমি দিলাম এক চামচ ঘি। সবশেষে এক চামচ ঘি অবশ্যই দেবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। টেস্টি টেস্টি রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব। তো এটা তোমরা যে কোনো আচার অথবা আলুর দমের সাথে সার্ভ করতে পারো, খেতে দারুণ লাগবে। তো ঘরে থাকা চাল, ডিম আর শীতের সবজি দিয়ে এই হেলদি আর টেস্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।